আপনি এখন যে দামে গরুটা কিনবেন এক সপ্তাহের মধ্যে বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার বাড়তি হতে পারে, কিন্তু এখন আল্লাহর রহমতে কমই পাবেন। অন্তত সবাই নামবো, নামলে তো সবাই কাস্টমার তো দশের মাল বিশ দিয়েও নিয়ে জায়গা, এটা তো জানেনি ভালো হবে। এই হলো অবস্থাটা। এখন আপনারা আসলে আমি সামান্য লাভে বেশি এলাম, আপনারা আইসেন, আপনারা বলছেন মঞ্জু ভাই গরু নিয়ে আইসেন, দেখেন কথা কাজে মিল আছে নাকি। আমি অবশ্যই গরু আপনার করে নিয়ে এসেছি, আমি আনিনি এটা কোনো কথা না। তারপরে গরু দেখেন ওজনে কথা কাজে দেখবেন, গরু বুগলাইবেন, গরু চয়েস করবেন, দাম করবেন। মোবাইলে বড় দেহন যা ছোট দেহন যা, ওটাও আপনারা মিটিয়ে বাইনা বাট্টা করবেন। কিন্তু বলবেন মঞ্জু ভাই গরুটা রাখেন আমি কাল আইতেছি, আপনি আইলেন না, ও ধারণার কথা বললেন না, আইলে সরাসরি আয় বাইনা বাট্টা করে হেলাবেন। পরে গরুটা বিক্রি হয়ে গেলে পরে আমরা মঞ্জু ভাই আপনি রাখবো করলাম, রাখলেন না, আপনি গরু নাও নিতে পারেন। এই দিক দিকে নিজগুলো আপনারা খেয়াল করবেন। আর যদি কর না মঞ্জু ভাই আমি আইতাছি, এই আনি ভিতরে ঘন্টা আনি দেড় ঘন্টা দুই ঘন্টার ভিতরে আপনি গরুটা রাখেন, আমি এইটুকু আপনার সময় দিতে পারবো। তারপরে বেশি টাইম দিয়ে আমি সময় দিতে পারবো। কেমনি এটা বেচা কিনে এখানে কাস্টমার আছে, সময়তে নাও থাকতে পারে, রাখা যাবে এটা চিন্তা ভাবনা। আর আমরা ওলাগে দোয়া করি আল্লাহ সবারই কোরবানি দেওয়া হয় সুষ্ঠুভাবে কিনাই। আমরাও চিন্তা ভাবনা করি আল্লাহ সবাই পাবলিক আইছে, সামান্য কিছু সস্তা কেনার চেষ্টা করুক, আমরাও চেষ্টা করি, আমরাও যদি পর্তা নাই আমরাও পর্তা দেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনারা ফেরত যাবেন।
সুপ্রিয় দর্শক, গাবতলীর হাটে কোরবানি দুই হাজার পঁচিশ উপলক্ষে জামালপুরের মঞ্জু ব্যাপারী, আমরা আছি জামালপুরের মঞ্জু ব্যাপারী। বেশ কিছু নতুন গরু এসেছে কোরবানি উপলক্ষে। আমরা এই গরু কিরকম দামে বিক্রি হচ্ছে বা বিক্রি করতে চাচ্ছেন সে বিষয়ে দরদাম নিয়ে একটু কথা বলি। মঞ্জু ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমতের মহিমের দোয়া, সবার দোয়া আসবে, তা আল্লাহ অনেক ভালো লাগছে।
নতুন গরু এসেছে, কতগুলো আসছে?
হ্যাঁ, গরু নতুন গরু আনছে, গরু আইসে আঠারোটা,
আঠারোটা। মাশাআল্লাহ, কোরবানি উপলক্ষে আজকে মঞ্জু ভাই বেশ কিছু নতুন গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরু কিরকম দামে গাবতলী হাট থেকে পাওয়া যাবে সে বিষয় নিয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। আমরা যে গরুটা দেখতেছি মঞ্জু ভাই, এইটি আসলে কি জাতের, কয় দাঁত একটু জানতে চাই।
এটা দুই দাঁত দেশি গরু।
দুই দাঁত, দেশি।
হ্যাঁ জি,
কয় মণ হবে?
এটা সাড়ে ছয় মণ আছে।
সাড়ে ছয় মণ।
জি,
চাওয়া দাম কিরকম আর আপনার বিক্রি দাম কিরকম?
চাওয়ার দাম তো চাই মেলায়, কেন দাম চাই তো লাভ নাই, গরু হ্যাঁ বিক্রি হবো না।
হ্যাঁ, না এখনো বেশি দাম চাইলে বিক্রি হবে না।
দাম চাইলে দুইশো পঁয়ত্রিশ, দুইশো বিশ, ওটা না, একদম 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 পঁচাশি,
একদম একদম মঞ্জু ব্যাপারী এক কথা, একদম মাটি কাটা দাম।
একশো পঁচাশি।
মানে দেখেন গরু সাইজ গুলো দেখেন, গরু বডি দেখেন, পয়সা নম্বর দিক দিয়ে দেখেন, গোস্তর ওজন আছে দেখেন, দেখেন
একদম কত বলে দিচ্ছেন?
এক পঁচাশি।
এক পঁচাশি একদম একেবারে।
হ্যাঁ, গরু খুব ভালো গরু।
দর্শক যারা এই যে গরুটা দেখলাম এক লাখ পঁচাশি হাজার টাকা একদম একদম মঞ্জু ব্যাপারী বলে দিয়েছে, দুই দাঁতের একটি দেশি ষাঁড় গরু। দেখুন গরুটি, আপনারা যারা গরু ক্রয় করতে চাচ্ছেন এই মুহূর্তে অগ্রিম করে যারা কোরবানি গরু ক্রয় করবেন তাদের জন্য দেখুন অসাধারণ, এখন কিন্তু সাশ্রয়ী দামে গরু পাওয়া যাচ্ছে গাবতলী হাটে, সাশ্রয়ী একেবারে।
দেখেন গরুটা ভালোই দেখেন।
কোরবানি উপলক্ষে এই দামে আপনারা পাবেন কিনা আমরা জানি না, সময় বলে দেবে, কিন্তু এখন মনে হচ্ছে এই দামে আপনারা গরু এইরকম গরু পাবেন না। জামালপুরের মঞ্জু ব্যাপারী যে গরু এই এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছে, এটি কোরবানির সময় আপনারা পাবেন কিনা আমরা জানা নাই।
আর বাচ্চা আছে নাকি আপনার কিছু? আর আর কিছু বাচ্চা আছে নাকি?
মঞ্জু ভাই
না
আর একটু কমা দেন,
না আর কমান দেয় না।
আর একটু কমা দেন।
আচ্ছা আশি হাজার টাকা দিয়ে দেন।
যাক, আর পাঁচ হাজার আমার তরফ থেকে পাঁচ হাজার কমা দিয়েছে আমার বিয়ে।
কমাই দিচ্ছে আর একজনের কথা ভিতরে আরো পাঁচ হাজার টাকা কমলো, এক আশি, এক আশি। এই পাশে আছে একটি কালো গরু, দেখতে কালো, কালামানিক।
হ্যাঁ কালা বাবু দেখেন, হ্যাঁ কালা মানিক দেখেন, দেখেন সাইজ দেখেন,
হ্যাঁ সাইজ তো দেখতে পাচ্ছি দর্শক, আপনার সাইজটা দেখুন জামালপুরের মঞ্জু ব্যাপারী।
দেখেন দেখেন দুই দাঁত।
এটা কয় দাঁতের? দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, এটা কয় মণ হবে?
এটা আপনার সাড়ে পাঁচ মণ ছয় মণ এই ওজনই আছে।
সাড়ে পাঁচ মণ। চাওয়া দাম কিরকম?
এটার দাম চাইলে দাম চাইলে নব্বই পঁচানব্বই, একদম
হ্যাঁ একদম
একদম পড়বো পঁচাত্তর হাজার।
আর পাঁচ কমা দেন, আর পাঁচ কমা
না
একদম
দেন, আর পাঁচ হাজার কমা
হ্যাঁ এক পঁচাত্তর।
পঁচাত্তর।
দেন, যান।
পাঁচশো করে একজন বলতেছে, আর পাঁচশো কমাই দিতে বলছে,
এই লোকটা না কম আবার কম।
আর পাঁচ কমা দেন, যান,
কমাবের কয়।
যান, পাঁচ কমা দেন, যান,
যাই হোক, যদি কেউ আসে তাইলে হয়তো সত্তর।
সত্তর।
যান, আর পাঁচ কমা দেন, যান, মাশাআল্লাহ দিতে যান।
ওই যে একজন পাশের লোকের কথার কিন্তু মূল্য রাখছে মঞ্জু ব্যাপারী।
শাহিন বাবু,
শাহিন বাবু, শাহিন বাবু,
ও ওই গরুটা একশো পনেরো, একশো পনেরো। সার গরু, সার হাসা।
এই যে এইটা হাসা।
হুম একশো পনেরো।
এটা এটা কত করলেন? এই যে এটা এটা
এডে এডে এডে
হ্যাঁ,
একশো পনেরো।
রাজা কোনটা?
এটা মাংস কতটুকু এটা?
হুম তিন মণ পনেরো কেজি,
কতটুকু মাংস? তিন মণ, তিন মণ মানে একশো বিশ কেজি,
হ্যাঁ
একশো পনেরো কেজি।
পনেরো কেজি।
হুম তিন না তিন মণ পনেরো কেজি ওজন আইব।
পাঁচ কেজি, তিন মন পনেরো
এটা পুরা গরুটার ওজন আছে।
আর না না গরু গোস্ত নিরালা গোস্ত হবেন,
নিরালায় পাবেন।
এটা কোনো যে কাইটে মাইটে সবকিছু করে সবকিছু নিয়ে।
দেখুন এই গরুটির সম্পর্কে
বেচবেন কত আপনি?
বললাম তো পনেরো,
একজন ক্রেতা দাম
কত?
এক পনেরো।
জানতে চাচ্ছে, এক লাখ পনেরো হাজার টাকা
এক পনেরো।
দেখেন হাসা গরু।
দাম চাচ্ছে।
আশা বাবু আমরা একটা দাম কমো?
বলেন বলেন আহ
হ্যাঁ, সত্তর দেই,
কি সত্তর?
সত্তর হাজার।
না ভাই কাস্টমার সমস্যা দুইটা এক সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই।
কাস্টমার দাম বলতেই পারে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এটি দাম জানলাম সত্তর হাজার টাকা।
আসেন।
মঞ্জু ভাই এই দামে কোনোভাবেই তিনি কি হচ্ছে না।
হ্যাঁ, এই যে শাহিন বাবু দেখেন, এটা দুই দাঁত।
এই যে এটা কি বলে শাহিন, শাহিন বাবু কয় দাঁত? দুই দাঁত।
হুম,
শাহিন বাবু দুই দাঁত।
দেখেন নাম্বার সতেরো।
নাম্বার সতেরো, মঞ্জু ব্যাপারী, জামালপুরে মঞ্জু ব্যাপারী নাম্বার বলে দিচ্ছে সতেরো নাম্বার।
দেখেন
এই গরুটি আমরা দেখাচ্ছি, এই গরুটির এবার একটু চাওয়া দাম এবং এক দাম কিরকম ছাড়বেন আপনারা দেখে রাখুন।
এটার দাম চাইলে দাম চাইলে এক লাখ পঁচিশ,
হ্যাঁ
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ একদম।
হ্যাঁ,
যদি দামাদামি না করে, বয়সই হয়ে গেছে তো, এখন মাথা কাজ করো না, তাও
তাই দিবে এক লাখ
যাই হোক দুই একের দুইয়ের জায়গায় এক বলে ফেলেছেন।
বাইতে হ্যাঁ দিলাইছে। এটা দুই লাখ পঁচিশ দাম চাই, ও দাম না, একদম একদম এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ একদম একদম এক লক্ষ পঁচানব্বই
আর পাঁচ কমা দেন,
না আর কমান যাবো না এটা।
পঁচানব্বই
দেন আর পাঁচ কমা দেন,
আরে না মিয়া
হ্যাঁ
দেন পাঁচ কমা ভাঙতে রেখেলাম নেই।
দেখেন, আরে ভাই দাম দে, ফাউল দাম কই দিল না, ওই আয়ে ঘুরাতে দেবো সত্তর দিনে পঁচাত্তর দিনে যাবে শুনবো।
ঘোরাতে পারো একদম পঁচানব্বই।
হ্যাঁ
আসুন দেখুন এই দামে কি কোরবানির সময় গরু পাওয়া যাবে?
হ্যাঁ,
আপনি যে দাম দিচ্ছেন
এটা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এর চেয়ে কম হইতে পারে, আবার এর চেয়ে বিশ ত্রিশ হাজার বেশিও লাগতে পারে, এটা বলা যাবো না। হ্যাঁ, আগামী কথা কওয়া চলবো না, এটার দাম বলতে হবে।
এখন যেটা আছে সেটা নিয়ে আমরা কথা। ওকে ঠিক আছে। আঠারো নাম্বার টাইগার বাবু, টাইগার বাবু গাবতলীর হাটে, জামালপুরের মঞ্জু ব্যাপারী টাইগার বাবু আছে টাইগার বাবু গাবতলীর হাট, টাইগার বাবু।
দেখেন টাইগার বাবু, দেখেন টাইগার বাবু, এর নাম হলো টাইগার বাবু। দেখেন,
হ্যাঁ ভাই টাইগার বাবু আসছে গাবতলী হাটে।
হুম,
এই মঞ্জু ব্যাপারী কত চাচ্ছেন এটা?
এটার দাম চলে দুইশো পঁয়ত্রিশ,
টাইগার বাবু দুশো পঁয়ত্রিশ।
দুইশো দশ, ও দাম না, একদম পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচানব্বই। এটাও দিয়ে দিয়েছে টাইগার বাবু আর শাহিন দুইজন কি একই দাম?
হ্যাঁ, এইগুলো এইগুলো একই দাম।
টাইগার বাবু আর শাহিন বাবুকে দিয়েছেন একবারে সতেরো আঠারো এক লক্ষ পঁচানব্বই একদম।
হ্যাঁ জি, হুম
দেখুন কার ভাগ্যে আছে, চলে আসুন গাবতলীর হাটে।
হুম, যোগ্য নেতা
যোগ্য নেতা দম নাম্বার টু, নাম্বার দেওয়া আছে টু, টু না?
টু, হ্যাঁ নাম্বার টু, আবার হ্যাঁ নাম্বার টু, যোগ্য নেতা।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি আমরাও যোগ্য নেতা।
দেখেন মাথা, দেখেন মাথা, দেখেন মাথা, দেখেন, হ্যাঁ
হ্যাঁ মাথাটা দেখাই, মাথাটা দেখাই, একটু ঘুরো বাবু, এদিক দেখে, এদিকে যে গোছো যেত।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরুটা সব দিক দিয়ে দেখেন।
নাম্বার দিয়ে দিয়েন মঞ্জুর ব্যাপারী।
হুম,
মঞ্জু ব্যাপারী জামালপুরে সবাই চেনে, জনপ্রিয় একজন গাবতলীর হাটের ব্যাপারী। তারে খুঁজে এখন পর্যন্ত খুঁজে যারা আসতেছে, যত কাছে আসবে ক্রেতারা গাবতলী হাটে আসবে কোরবানি গরু কিনতে।
যোগ্য নেতা
মঞ্জু ব্যাপারীর গরুগুলো দেখুন, চলে আসবেন গাবতলী হাটে। এই যে যোগ্য নেতা নাম্বার টু, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
এটা কয় মণ হবে?
এটা সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ মণ।
হুম,
এটা নিয়ে একটু বলেন কিরকম চাচ্ছেন?
এটা একদম একদম চাইলে পঁচাশি, এক লক্ষ পঁচাশি, একদম একদম পঁচাত্তর।
একদম পঁচাশি, এক লক্ষ পঁচাশি, একদম পঁচাত্তর, এইটা কমেছে একদম পঁচাত্তর,
যা এক লক্ষ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। পাশে আছে কি?
এটা সভা সভাপতি।
ও সহ সভাপতি,
হ্যাঁ, এটা হলো এটা এটা সভাপতি সাহেব।
একশো চল্লিশ হাজার ভাই, এটা
সভাপতি, ও বাপ রে বাপ, গাবতলীর হাটে সহ সভাপতি।
হ্যাঁ দেখেন,
নাম্বার কত আমি তো বুঝতেছি না।
এটা নাম্বার ন নাইন
নয়, nine, nine,
nine number nine
nine.
বাংলায় লেখা তো নয়, নাইন, নয় নাম্বার।
হ্যাঁ, বাংলা লেখা নাইন।
কয় দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
এটা কয় মণ হবে?
এটাও এই যে আপনার পাঁচ মন পাইনি, দুই পাঁচ কেজি দশ কেজি বাড়তে পারে।
আচ্ছা যাই হোক, পাঁচ মণ প্লাস।
হুম,
এটা নিয়ে বলেন কিরকম চাপ?
এটা একদম দাম তাহলে আশি পঁচাশি সত্তর পঁচাত্তর, একদম একদম পঁয়ষট্টি,
একদম একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি। দেখেন
অসাধারণ সহসভাপতি। আমরা দেখতে পাচ্ছি জামালপুরের মঞ্জু ব্যাপারী বেশ কয়েকটি সুঠাম দেহের ষাঁড় গরু, একেবারে এই মুহূর্তে মনে হয় এক একটি গরু সেরকম।
দেখেন, আর
এটা
দেখেন, এটা দেখছেন,
হ্যাঁ, না এটা একটু সোজা করেন, ভালো করে দেখতে পাচ্ছি না।
দেখেন,
এই যে দেখা যাচ্ছে, এইবার দেখা যাচ্ছে মাথা সহ একেবারে।
এটা কলেজের ছাত্র।
কলেজের ছাত্র।
দেখেন,
হম, ছাত্র কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, মানে বয়স হয়েছে ছাত্র।
হুম হুম,
আহ হ্যাঁ ভাই, তার প্রাপ্ত বয়স ছাত্র। তিনি গাবতলীর হাটে আছে, মঞ্জু ব্যাপারী জামালপুরের।
এটার দাম চাইলে সত্তর পঁচাত্তর, একদম ষাট হাজার টাকা দাম।
হ্যাঁ, একদম ষাট,
হ্যাঁ, এক লক্ষ ষাট,
একশো ষাট ফেলে দিয়ে একশো ষাট।
একশো ষাট, একশো ষাট,
একশো ষাট।
আরে রে কাস্টমার বাবু কোথায়? কাস্টমার
এই যে একশো ষাট। পাশে আছে
হ্যাঁ, গ্রামের মাতবর এটা।
এ গ্রামের মাতবার, গ্রামের মাতবার এখন গাবতলীর হাটে।
হ্যাঁ দেখেন, ওই দেন নাম্বার ফাইভ দেখেন।
নাম্বার নাম্বার পাঁচ, বাংলায় লেখা পাঁচ। এই যে দেখি মাতবার
মাছ তো সকলে
হ্যাঁ, এটা এলাকার খালি বয়ে বয়ে খাইছে আর মাতবরি করছে।
পাঁচ নাম্বার। হ্যাঁ, মাতবাড়ি করছে, হাই হাই, খাইছে আর মাতবাড়ি করছে,
হুম, ওর কামই এটা, ও বাপের হোটেলে খাইছে আর ঘুমাইছে।
এরকমই তো মাতবার, মাতবার সেরকম দেখতো মাতবারের মতো বাপসাপ।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, চমৎকার।
জবর
এই যে অসাধারণ দুইটা গরু,
বডি দেখেন,
কঠিন বডি
সুঠাম দেহের একটি ষাঁড় গরু। দেখুন মাথাটা দেখুন মাতবারের, এই যে মাতবার সাহেব দেখতে সেরকম।
এই এলাকার মাতবরি করছে।
হ্যাঁ, মাতবার বলেন, মাতবারের কি?
মাতবারের দাম চাইলে এক লক্ষ আশি,
হ্যাঁ,
বাচ্চা দিয়ে একদম
একদম একদম পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
একদম পঁচাত্তর, একদম।
না পাঁচ কমা দেন, আরো পাঁচ কমা দেন।
আড়াই লাখের না দেন, খাটটা হইবা না, এই দেন আমাদের হুয়ে ঘুম পাতে হবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেন গরুটা দেন,
এই যে দেখুন তার এইটা সেরকম ছোট থেকে সমান।
শুয়ে ঘুম পান। দেখেন বডিরে দেখেন,
মাতবার দুই দাঁতের, এটা কয় মণ হবে?
দুই দুই এইটা পরে ছয় মনের কাছাকাছি আছে।
ছয় মনের কাছাকাছি।
হুম।
আচ্ছা দর্শক, জামালপুরের মঞ্জু ব্যাপারী, আমরা অসাধারণ কিছু গরু দেখাইছি, গরুগুলির দামও আপনাদেরকে জানিয়ে দিয়েছি গাবতলী হাটে। এই মুহূর্তে আপনারা কোন গরু কোন কি কি ধরনের দামে আপনারা পাচ্ছেন, চলে আসুন। আগাম গরু কিনলে অনেকটা সাশ্রয়।
কখন জনগণ নামে গেল গা, একটা গরু বিশ হাজার তিরিশ হাজার জেরবের হইতে পারে।
হ্যাঁ, বিশ তিরিশ হাজার।
হম, বিশ হাজার পনেরো হাজার তিরিশ হাজার এই মাঝে জেরবের হইতে গরু বুঝে
সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন, সপ্তাহ পার হইলেই তিরিশ হাজার টাকা গরুর প্রতি ডিফারেন্স, বেশি দামে কিনতে হবে, তাতে কোনো সন্দেহ নাই।
কিন্তু হব।
এটি হলো আমাদের ধারণা, ব্যাপারীদের চিন্তাধারা।
আবার আবার মনে করার যদি না মনে আল্লাহ যদি ভাগ্য মিলে আবার কমও হইতে পারে। এটা হইলো আপনার সবচেয়ে কথা যে এখন বাড়তি, এখন তো কাস্টমার নামে নাই,
হম,
কম দেয় নিতে দিবা।
এখন কিছু বাড়বো কমবো না।
কমবে না, মানে সেটা।
না, zero one eight three seven three eight six nine four
হ্যাঁ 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 four
three
three, একবারে এই যে থ্রি দিয়ে দিল ফ্রি।
দিয়ে দিলাম ফ্রি। আপনারা দোয়া করবেন। এখন।